22 এপ্রিল বাংলাদেশ ছাত্রলীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইউনিট, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা সিরাজগঞ্জ জেলা শাখার কমিটি গঠনের লক্ষ্যে আমরা কর্মী সভা আয়োজন করেছি। আগামীকাল দুপুর 3টায় এই কর্মী সভাটি সিরাজগঞ্জে আয়োজিত হতে যাচ্ছে। এই কর্মী সভা উপলক্ষে সিরাজগঞ্জের ছাত্র সমাজের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে যে উৎসাহ, উচ্ছ্বাস, উদ্দীপনা, উৎফুল্লতা জেগে উঠেছে, তার ছোঁয়া আমরা এই ঢাকায়ও আজ অনুভব করছি। আমরা বিশ্বাস রাখি আগামীকালকের এই কর্মী সভাটি অত্যন্ত সফল এবং সুন্দরভাবে, সার্থকভাবে আয়োজনে বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার নেতাকর্মীরা সর্বাত্মক সাহায্য এবং সহযোগিতা করবে। পাশাপাশি আমরা আমাদের গঠনতান্ত্রিক নিয়ম নীতিগুলো তাদেরকে অনুসরণ করে কর্মী সভায় যোগদানের জন্য নির্দেশনা প্রদান করছি এবং আমরা বিশ্বাস রাখি সিরাজগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বাংলাদেশ ছাত্রলীগের এই কর্মী সভায় সিরাজগঞ্জ জেলা শাখার কমিটি গঠনের জন্য যেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি, সেখানে তারা সামিল হয়ে তাদের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, চিন্তা চেতনা, মিলন বিরহগুলো আমাদের সাথে শেয়ার করবে। এবং আমরা চাই আমরা যেই কমিটি উপহার দেবো বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার, সেই কমিটি যেন সিরাজগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অধিকার নিয়ে, দাবি দাওয়া নিয়ে, তাদের ভালো মন্দ নিয়ে কথা বলে এবং কাজ করে, এরকম নেতৃত্বই নির্বাচন করতে এবং কালকের কর্মী সভার মধ্যে দিয়ে আমরা মাঠ জরিপ করে যেই ফলাফল পাবো তার মধ্যে দিয়ে আমরা বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখাকে একটি আদর্শিক মডেল স্মার্ট ইউনিট হিসেবে গড়ে তোলার জন্য একটি সুন্দর কমিটি করব। আশা করছি আগামীকাল সুস্থ সুন্দরভাবে আপনাদের সবার সাথে দেখা হবে সিরাজগঞ্জের মাটিতে দুপুর 3টায় বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার কমিটি গঠনের উদ্দেশ্যে আয়োজিত কর্মী সভায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।